আলা আমার কোন নিয়ামতকে তোরা অস্বীকার করবি বল ও মেনকাইন এন্ড জিনকাইন হুইচ অফ মাই মার্সি এন্ড ব্লেসিংস ইউ অন ডিনাই আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহর হাবিব সাঃ ইসলামে সূরাটাকে বড় পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি সূরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তায়েফের ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ভাবি এই আলা এ রব্বী কুমা তুকে দিবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউ লট টু ম্যান এন্ড জিন কাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন فبأي آي جلال ربكما تكذبان আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়ে যতবার এই আয়াতটা বলেছি প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইম মিন নিআমিকা রাব্বানা নুকযিব ফালাকাল হামদু আল্লাহ তোমার কোন নেয়ামত আমত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বারো নয় পাঁচ বার নয় দশ বার নয় একতিরিশ বার এই আয়াতটা তেলাতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে লাফিসে ইম্মি আমি কারব্বানা নুকা দিবু ফালাকাল হামদু ওই কেন ডিনাই

এবার প্রশ্ন করি উত্তর দেন এই সুরাটা করণের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি না মাদানি মাসাল এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাহে ইসলাম করেন ইন্না লিকুল্লি সাই ইন আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধূ আছে কোরআনেরও একটা নববধূ আছে কোরআনের নববধূর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সুমান আল্লাহ বলতে পারলেন না নববধূ বুঝেন তো হ্যাঁ নতুন বউ নববধূ মানে কি আল্লাহর হাবিব বললেন আরুস ও আরুস কোরআন সুরাত আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম সুরায় আর রহমান নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস পরে মেক করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক না ঠিক তেমনি অমহা চালা এই দুনিয়াতে আমাদেরকে কী কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সবকিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সূরাটার নাম কি আরে বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ তালা স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে এই সুরা আর রাহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি চার মতো লাইস অ্যাকা জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজ নেয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেয়েজ হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছি তুমি পাও নাই কি পাও নাই কয় আমনেরই তো পাই নাই সুমানল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তখন বিশাল জান্নাতের কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তাআলা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোককচ্ছটা জান্নাতীদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোকচ্ছটা দিয়েই আবার নাই আবার সরায় ফেলবেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতীরা পাগল হয়ে যাবে অপলোক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহ নূর আর নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলোক নেত্রে জান্নাতীরা তাকিয়ে থাকবে এন আল্লাহ জামিল হাইবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কেসে হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবন আল্লাহ পড়ে আল্লাহ তালা তার সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে তুলে ধরবে এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো